আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ daksu নির্বাচন Bangladesh এর এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন হয়ে উঠেছে। কারণ এতদিন আপনার এ নির্বাচনগুলো হয়ে আসছিল বিএনপি এবং আপনার আওয়ামী লীগের মধ্যে। তো Bangladesh থেকে যখন আওয়ামী লীগ চলে যায়, তখন একমাত্র বড় রাজনৈতিক যে দুটি দল, জামাত এবং বিএনপি, এই বিএনপি এবং জামাত একসময় আপনারা জানেন যে জোটবদ্ধ হয়ে তারা বিভিন্ন ইলেকশন এবং রাজনীতিতে ভূমিকা পালন করেছিল। তো আওয়ামী লীগ যখন চলে যায়, তখন তারা এখন একে অপরের শত্রু হয়ে গেছে। তো এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে যে কোনো একটি নির্বাচন তারা একে অপরের কাছে একটি খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন বলে আমরা মনে করি এবং Bangladesh এর প্রত্যেক মানুষ মনে করে। তো এই যে daksu নির্বাচন, এই বিশ্বের মধ্যে Bangladesh এর সাধারণ মানুষ যারা রয়েছেন দেশ এবং বিদেশে, তাদের মধ্যেও আলোচনার কমতি নেই। যেমন আপনার তার মধ্যে অন্যতম হলো আপনার সাংবাদিক ইলিয়াস। তো Ilias Hussain গতকাল একটি পোস্ট দিয়েছেন এবং তিনি সাদিক কায়েমের পক্ষে ভোট চেয়েছেন এবং তিনি লিখেছেন, daksu ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কাইয়ুমের পক্ষে ভোট দিন। এই শিরোনামে একটি পোস্ট করেছেন, যেখানে বলা হয়েছে, আমি কদিন আগে একটা পোস্ট করেছিলাম যেখানে বলেছিলাম সাদিক এবং আবিদ দুজনেই আমার পছন্দের লোক, কিন্তু গেল কদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীদেরকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করেছে, তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়ে যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ এবং ভারত। কথিত স্বাধীনতার পর পাকিস্তানি ট্যাগ দিয়ে ভারত প্রতিপক্ষকে ঘায়েল করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে। বিনিময়ে ভারত Bangladesh কে লুটেপুটে খেয়েছে। Bangladesh এর কোনো মানুষ চায় না এদেশে আবার পাকিস্তানের সাথে এক হোক। সবাই বাংলাদেশি। এখন আর এদেশে পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করা যাবে না। পাকিস্তানি ট্যাগ মূলত ভারতীয় একটি নরম অস্ত্র। নরম অস্ত্র যারা ব্যবহার করবে, আমরা তাদেরকে ভারতের দালাল মনে করব। সেই ক্ষেত্রে আমাদেরও পাকিস্তানি হতে সমস্যা নেই। ৭১-এ আমার জন্ম হলেও আমি পাকিস্তানের পক্ষে থাকতাম। এখনও ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষেই থাকব। ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি প্রার্থী ভারতপন্থী, অতএব আমি পাকিস্তানের প্রার্থীর পক্ষে। তো পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন, এইরকম একটি সুন্দর পোস্ট করেছেন। তো ইলিয়াস ভাইয়ের এই পোস্টকে আপনারা কে কে সমর্থন করেন এবং তার কথার সাথে আপনারা এক আছেন কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই গুরুত্বপূর্ণ মুহূর্তে ইলিয়াস ভাইয়ের এইরকম একটা পোস্ট শিবিরের পক্ষে কতটুকু সহায়ক হবে বলে আপনারা মনে করেন, তো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।